আসসালামু আলাইকুম। কি আনন্দ যে লাগতেছে ভাই, কি বলে মানে বোঝানোর মতো না। আজকে যদি চাঁদ উঠে তাহলে কালকে থেকে রোজা, আর আজকে যদি না উঠে, আজকে শিওর না উঠবে না, একশোর মধ্যে আশি পার্সেন্ট উঠান, মানে নব্বই পার্সেন্ট উঠবে না আজকে। তা আগামী কালকে উঠবে শুক্রবারে, তো শনিবার থেকে রোজা রাখবো ইনশাআল্লাহ। কি আনন্দ যে লাগতেছে। তবে একটু খারাপ লাগে যে আপনার এই প্রবাসী একা থাকি, নির্ভর একা, মানে কেউ নাই, একটা মানুষও নাই, মা বাবা তো নাই, মা বাবা ভাই বোন ফ্যামিলির কেউ নাই, দেন বন্ধু বান্ধব, মানে দেন আপনার দেশের মানুষও নাই, অনলি ওয়ান, শুধু একা একা। তবু আনন্দ লাগতেছে, রমজান আসতেছে। আহ, আর একটি বছর ঘুরে এগারোটা মাস পরে এখন আসতেছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেক খুশি লাগতেছে, হাজারো কষ্টের মাঝে অনেক খুশি লাগতেছে। আল্লাহর কাছে লাখ কোটি শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। সবাইকে ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। এবং আপনারা কি খুশি নাকি অবশ্যই কমেন্ট করে জানাবেন। রমজান যে আসলো আপনারা কেমন ফিল করতেছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক খুশি, আলহামদুলিল্লাহ।